রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপির বারো ঘন্টার বাংলা বন্ধের সমর্থনে কর্মীরা রাস্তায় নেমেছে। বিভিন্ন স্থানে রেল রোকো অভিযান চালানো হচ্ছে। রানীগঞ্জে বিজেপি কর্মী ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে। রানীগঞ্জ বাসস্ট্যান্ডে বিজেপি কর্মীরা বাস আটকানোর চেষ্টা করছিল, কিন্তু পুলিশ এসে তাদের বল প্রয়োগ করে সরিয়ে দেয়। বন্ধের সমর্থনে সকাল থেকেই রানীগঞ্জ বাসস্ট্যান্ডে বিজেপি কর্মী সমর্থকেরা উপস্থিত ছিল, যেখানে বন্ধের বিরোধিতায় তৃণমূল কর্মীরাও উপস্থিত ছিল। উভয় পক্ষ থেকে স্লোগান দেওয়া হচ্ছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বল প্রয়োগ করে প্রতিবাদী বিজেপি কর্মীদের সরিয়ে দেয়। উল্লেখ্য, আরজিকর ঘটনার প্রতিবাদে এবং ছাত্র সমাজের আন্দোলনের সময় পুলিশের কার্যকলাপের বিরোধিতায় বিজেপি আজ বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে, যার বিরোধিতায় তৃণমূল কংগ্রেস একে বাংলার অশান্তির ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছে।
টিএমসি লোকরা লাঠি মারছে, লাঠি চালাচ্ছে, গুঁতো মারছে।
আজকে সকাল থেকে আমরা গতকাল যে সুকান্ত মজুমদার আমাদের মাননীয় রাজ্য সভাপতি যে বারো ঘন্টার বন্ধ ডেকেছিলেন, তা আমরা প্রতিফলিত করার জন্য সকাল থেকে আমরা বের হই এবং স্বতঃস্ফূর্তভাবে এবং শান্তিপূর্ণভাবে আমরা বন্ধের আহ্বান জানাই এবং মানুষ তাতে সাড়া দেয়। কিন্তু তারপর তৃণমূলের গুন্ডা বাহিনী এবং একটি বিশেষ সম্প্রদায়ের লোকজনকে যারা জড়ো করে তারা প্রথমে চড়াও হয় আমাদের ওপর। তারপরেও যখন কিছু করতে পারে না তারা পুলিশকে লেলিয়ে দেয় এবং পুলিশ তৃণমূলের ক্যাডারের মতো সারাদিন ধরে ভূমিকা পালন করে। তারপরেও যখন এটা হয় না, তার এরপর যখন তারা তারপরেও যখন সামলাতে পারে না, তখন বাইরের থেকে গুন্ডা বাহিনী, মাস্কেট বাহিনীকে নামানো নামাতে হয় এবং আমাদের সাধারণ কর্মীদের উপর লাঠিচার্জ শুরু হয়। কিন্তু তারপরেও আজকে বন্ধ আমাদের আটকাতে পারেনি। আজকে আমাদের বারো ঘন্টার বন্ধ চলছে এবং এভাবেই চলবে। যে মণ্ডলের সাধারণ সম্পাদক, তার মাথায় আজকে চোট লেগেছে এবং তিনি একমাত্র হসপিটাল গেলেন।
Ninety nine.